ওয়াও, এ বাজি অসম অসম অসম, চারিদিকে ওয়াও।
অসম। হ্যালো এভরিওয়ান, আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি লাভাতে পিকনিকে। আর আজকের ব্লগটি সম্পূর্ণ একটি আলাদা ব্লগ, কারণ আমরা পিকনিকে যাচ্ছি কুড়ি জন মিলে। খুবই মজাদার এক ব্লগ, অবশ্যই সঙ্গে থাকবেন। যদি দেখতে চান আমাদের সম্পূর্ণ ব্লগটি অবশ্যই সঙ্গে থাকবেন, কারণ আজকের ব্লগটি একটু অন্যরকম ব্লগ হচ্ছে, কারণ আমরা কুড়ি জন মিলেই যাচ্ছি। এই ব্লগটি খুবই এক মজাদার ব্লগ। এখন আমরা লাটাগুড়ি ফরেস্টে দিয়ে যাচ্ছি আমাদের পিকনিকের গন্তব্যস্থলে। এখানে এক মহাকাল কালী মন্দির রয়েছে, আমরা সেখানে একটু দেরি করে অবশ্যই পরে যাব। এই হচ্ছে মহাকাল কালী মন্দির। আর আমাদের পিকনিকের গাড়িগুলোকে চেকিং করতেছে, কোনো রকম যাতে কোনো দুর্ঘটনা কোথাও গিয়ে না ঘটে, আমরা মাইক বা অন্য কিছু নিয়েছে কিনা, হই হুল্লোড় করে যাচ্ছে কিনা সে বিষয়ে তারা চেকিং করতেছে যে ফরেস্ট এরিয়ায় কোনো কিছু মাইক বা ড্যাক কোনো কিছু বাজা বাজানো নিষেধ। তারা চেকিং করলো, চেকিং করে আমাদেরকে ছেড়ে দিল। আমরা চলে যাব এখন আমাদের গন্তব্যস্থলে। চেকিং শেষে আমাদেরকে ছেড়ে দিল। এখন আমরা যাচ্ছি পিকনিকে, অর্থাৎ আমাদের গন্তব্যস্থলে। আমরা কিন্তু পিকনিকে যাচ্ছি বন্ধুরা লাভায়, অবশ্যই মনে রাখবে লাভায়, কারণ সেখানকার সম্পূর্ণ পরিবেশ এবং সম্পূর্ণ দিকটা এবং পিকনিকের যে জায়গাগুলো সম্পূর্ণ তুলে ধরানো হবে। সম্পূর্ণ ব্লগটি দেখবেন, অবশ্যই মজাদার হবে।
Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Too many things going on, I can't keep track of them all. From people dropping a bomb to people putting up walls. I feel like life is on hold, perception stuck in a vault. I know that time can heal all, but how much time till we fall? It's awfully chilly outside when there's no shelter to hide. When everything is a lie, you'll find that out in some time. But when the things on your mind are all considered a crime, communication aside, we'll all just fight till we die. Is this an argument or just the start of it? Either way, I don't wanna be a part of it. Can I just get some space? I don't have the heart for this. I can't be picking up the pieces, fixing scars from this. Is this an argument or just the start of it?
এখন আমরা পৌঁছে গেলাম লাভা, অর্থাৎ লাভার যে বাজার সেটা, এটাই হচ্ছে লাভার মেন town.
I wanna drive away so I can be so far from it. I wanna find a place where no one breaks their promises, or maybe drown myself in something that is bottomless.
হয়তো আমাদের আর পিকনিক spot বেশি দূরে নেই, আমরা কাছাকাছি এসে পৌঁছে গেছি।
Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all.
বন্ধুরা, এখন কিন্তু আমরা আমাদের পিকনিক স্পটে এসে পৌঁছে গেছি। এই হচ্ছে লাভা, এখানকার সম্পূর্ণ ফরেস্ট দিয়ে ঘেরানো, এটা হচ্ছে পাইন গাছ দিয়ে। আর এত পরিমাণে যে ঠান্ডা এখানে, যা বলা বড় মুশকিল।
I know that things seem bad, but they could be much worse. There's always someone else who has a greater curse, a greater thirst, a hunger, pain, and mercy. Just find whatever you got and try to be thankful first. I wanna feel again, I need a couple friends. I never really understood just
দাদা বলেন কেমন লাগছে জায়গাটা? ভালো ভালো, খুব ভালো,
বিউটিফুল, অ্যামাজিং, অসম অসম অসম, চারিদিকে ওয়াও।
অসম। কিছু বলো, তুমি নাকি বলছো গাড়ি পিছন পাশে টানে। বলো।
হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আমরা আসছি লাভা পিকনিক স্পট। খুবই সুন্দর একটা জায়গা, খুব মর্মান্তিক একটা জায়গা। হুম, সবাই আসবেন, প্রতি বছরের না আমরা আবারও আসবো, ঠিক আছে? তো টোটালি আমরা আসছি কুড়ি জনের মতো। হুম, কুড়ি জন আসছি, কুড়ি জন সদস্য মিলে আসছি। সবাই খুব আনন্দ করতেছি, খুব উপভোগ করতেছি। সব থেকে বড় হচ্ছে যে এখানকার ঠান্ডা, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এখানে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা তো বলার মতো না, ঠিক আছে? তো আসো সবাই, সবাই আনন্দ করো, উপভোগ করো। হুম, thank you.
দেখবো এখন আরেকজনের কাছে শুনি উনি কি বলে। তাহলে সাফি বলো।
এখানকার বাইরে নাকি? আচ্ছা আচ্ছা, ওয়াও, অসম অসম, খুব সুন্দর জায়গা, খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হুম, ও আচ্ছা, কেমন লাগতেছে?
আমাদের যে ইয়ং ফাউন্ডেশন ইয়ে আছে, ফাউন্ডেশন আছে, সব সদস্য মিলে আসছি আমরা, খুব এনজয় করছি, খুব মজা করতেছি।
আচ্ছা,
আগামীতেও আসবো। আহ,
আচ্ছা যাই হোক, তো এর আগে আসা হয়েছিল কি?
না, এর আগে এর আগে আমি আসিনি এখনো, এবার প্রথম আমার ফার্স্ট।
আচ্ছা, ঠান্ডাটা বেশি না?
ঠান্ডা একটু বেশি লাগছে, হাত পা খুব কাঁপতেছে, পুরো শরীর কাঁপতেছে ঠান্ডাতে।
আচ্ছা, হুম,
রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে সবাই মিলে মজা করবো, খুব এনজয় করবো।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা যাই হোক, খুবই ভালো হলো। তাহলে আব্দুল কিছু বলবে?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ
ভালো হয়ে গেলে পরে তুই ওদিকে কর।
আচ্ছা যাই হোক, শুনলাম। তাহলে ছেলে কিছু বলো।
আমি আর কি বলবো, লাভা এসে যে এত পছন্দনীয় জিনিস আমি দেখতে পাচ্ছি না, এরকম জিনিস যখন এখনো আমি দেখিনি।
আচ্ছা দেখিনি। ঠান্ডা কেমন? ঠান্ডা
ঠান্ডাটা একটু বেশি এখানে।
বেশি? আচ্ছা যাই হোক, ভালোই তো। শুধু সারি সারি পাইন গাছ নাকি?
না থাকিলেও না আমার তুমি আসছিস না, এদিকে ফটো ভালো উঠবে না এদিকে।
তাহলে আব্দুল এখন কিছু বলো দেখি এখানকার বিষয়ে যা।
আমরা আছি লাভা পয়েন্ট, লাভা পয়েন্ট ঘুরতে।
হুম আচ্ছা,
কিছু বলার মতো পরিস্থিতি নেই ঠান্ডার জন্য।
পরিস্থিতি নেই ঠান্ডার জন্য। আচ্ছা যাই হোক,
ফটো কেন উঠে পালা, মন বলতো ফটো উঠে পালা।
তো যাই হোক, এখানে একটু ঠান্ডাটা মোটামুটি বেশি ভালোই। আর এখানে বেশিরভাগ শুধু পাইন গাছ সারিবদ্ধভাবেই একের পর এক পাইন গাছ। আর ওইদিকে ওই যে মেইন রোডটা, তো আমরা এখানে বিশেষ করে পিকনিক করতে যাচ্ছি। আমাদের রান্নাবান্না ওইদিকে হচ্ছে, সব কিছু দেখাবো। এখানে লাভার যা কিছু আছে আপনারা দেখতে পারবেন। তো দাদা ছবি ওঠা এখনো হয়নি?
এদিকে এখনো খাওয়াই শেষ হলো না, ছবি খাওয়াই এখনো শেষ হলো না, খাওয়াটা খাই।
না, এখন ছবি তোলা হয়নি, এবারে ফোনে কথা বলতেছি, ইম্পর্টেন্ট কথা বলতেছি। হ্যাঁ, গিভ মি অ্যালোন প্লিজ।
ছবি ওঠা হয়নি?
না,
হয়নি?
বেরিয়ে ছোঁয়া।
মাথাটা নিচে কর।
আর এখানকার একটা জিনিস না বললেই হয় না, সেটা হলো কি, এই ছেলেগুলো এই এই যে I love lava, এটা নিয়ে এত পরিমাণে মাথা ঘামাচ্ছে যে কে উঠবে কার পরে কে উঠবে এটার কোনো ঠিক নেই। মানে এই যে এই যে দেখো তারা এই এই যে আর একটা গিয়ে বসলো, মানে মুশকিল এখানকার অবস্থা। এই যে এই দেখো উনি ছবি উঠতে চায়, এরা দুইজন এসে বসে আছে, এখন কি করা যাবে বলো দেখি। ঘাম খায় দেখো শুরু হয়ে গেল। মানে এখানকার যারা দায়িত্বে আছে তাদেরকে একটা কথাই বলবো, এই লাভ পয়েন্টটা যাতে চারটা পাঁচটা করে এদের জন্য, তাহলে মনে হয় ভালো হবে।
ক্যামেরাম্যান সঙ্গে থাকুন, ক্যামেরাম্যান কিরণ।
হুম, এই যে আমাদের মাংস রান্না হচ্ছে আজকের খাসি, কত কেজি ছিল? এগারো কেজি, তাই না?
হ্যাঁ, এগারো কেজি।
তো যাই হোক, ফ্রাই কোথায়?
ওদিকে ওদিকে ওদিকে।
ফ্রাই ওইদিকে। তো যাই হোক, ফ্রাই এখনো হয়নি, হবে মাংসর পরেই। এই যে আমাদের দিবুদা, ইনিই থাকে প্রত্যেকবারেই। কিরে ঠান্ডার মধ্যে সব জড়ো থোড়ো হয়ে গেছে না? হ্যাঁ, প্রচুর ঠান্ডা।
ঠান্ডা ভাই সব, হ্যাঁ সবাই ঠান্ডাতে একদম হাত টাত সব মানে।
আচ্ছা, আর এখন আমরা খেতে পাচ্ছি, খেয়ে দিয়ে আমরা বাড়ির পথে রওনা দেবো। সবাই আমরা খেতে পাচ্ছি একসঙ্গে। তো যাই হোক, অনেক হই হুল্লোড় করার শেষে আমরা এখন বাড়ির পথে রওনা দিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, আমাদের ফিরতে হবে অনেক দূরেই, কারণ পথটা তো আর কম নয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।